আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে একটা বিষয় আজকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে কিছুক্ষণ আগে আমরা খবর পেলাম, প্রত্যেকটা টিভি চ্যানেল এবং পত্রিকায় হেডলাইন করেছে যে দল নিষিদ্ধের প্রস্তাব সংশোধনী খসড়ায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1973-এর সংশোধন বিষয়ক একটি মত বিনিময় সভায় এই কথাটি উঠে এসেছে এবং এখানে বলা হয়েছে যে যে সমস্ত দল আপনার এই যে মানবতা বিরোধী অপরাধের সাথে সংযুক্ত থাকবে তাদেরকে 10 বছরের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হবে, এরকম একটা প্রস্তাবনা করা হয়েছে। আমি আপনাকে, আমার কোনো মন্তব্য নেই এখানে, আমি জাস্ট আপনাদেরকে তথ্যগত সুবিধার্থে আমি একটি পত্রিকার রিপোর্ট আপনাকে পড়িয়ে শোনাতে চাই। বিষয়টা হচ্ছে দল নিষিদ্ধের প্রস্তাব সংশোধনীর খসড়ায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের সংজ্ঞায় গুম ও লিঙ্গভিত্তিক সহিংসতা যুক্ত করার বিষয়টি ভাবা হচ্ছে। পাশাপাশি কোনো রাজনৈতিক দল যদি এই আইনের অধীনে কোনো অপরাধ করে তাহলে সে দলকে 10 বছর পর্যন্ত নিষিদ্ধ করার প্রস্তাব করা হয়েছে। এটি সহ আইনে 5টি ধারা উপধারা সংশোধন করা হয়েছে এবং 3টি ধারা সংশোধনের খসড়া প্রস্তাব উপস্থাপন করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973 সংশোধন বিষয়ক এক মতবিনিময় সভায় খসড়া সংশোধনী প্রস্তাবগুলো তুলে ধরা হয়। আজ সোমবার বিকেলে রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে এই সভা হয়। আইন মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ এই মত বিনিময় সভার আয়োজন করেন। আন্তর্জাতিক অপরাধ আইনে সংশোধনী খসড়া প্রস্তাবের বিষয়ে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেন, যেসব নেতা বা যেসব ব্যক্তি এখানে বা ট্রাইব্যুনালে বিচারের সম্মুখীন হবেন, তাদের যারা সমর্থক আছেন তাদেরও যেন মনে হয় সত্যি উনি অন্যায় করেছেন বা অন্যায় করেননি, তারাও যেন কনভিন্সড বা সন্তুষ্ট থাকেন। আমরা এই সমাজে আর ক্ষত চাই না, বিভাজন চাই না। বিচারের মধ্য দিয়ে একটি রিকনসিলিয়েশন বা পুনর্মিলন প্রসেসের শুরু করতে চাই। সবাই যেন একমত হয়, বিচারটা যেটি হয়েছে, বিচারে যে শাস্তি পেয়েছে, যদি পায়, এটা অবশ্যই তার প্রাপ্য ছিল। এভাবে বুঝতে হবে, তার কর্মীকে বোঝার জন্যে উনি বলেছেন। যত হতাশা থাক, যত ক্রন্দন থাক, ক্ষোভ থাকুক, বিচার অবশ্যই সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে। এটা হচ্ছে শর্ত।
কোনো প্রতিশোধ বা প্রতিহিংসা নয়, সুবিচার নিশ্চিত করতে চান উল্লেখ করে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেন, সবাই দেখেছে কি ভয়ঙ্কর হত্যাকাণ্ড ঘটেছে। একটা দেশের বৃদ্ধ প্রজন্ম একটা তরুণ প্রজন্মকে উন্মত্তভাবে খুনের নেশায় নেমেছিল। বুকের ভেতর যত কষ্ট থাক, যত হতাশা থাক, যত ক্রন্দন থাক, ক্ষোভ থাকুক, বিচার অবশ্যই সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে। কনসালটেশনের মাধ্যমে আরও শক্তিশালী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সামনে আসবে বলে মনে করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা AF Hasan Arif. সাবেক এই অ্যাটর্নি জেনারেল বলেন, যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটি চূড়ান্ত নয়, আরও আলাপ আলোচনা চলবে, তারপর আইনটাকে পরিপূর্ণ করা হবে। আলোচনার মধ্য দিয়ে আইনটি সমৃদ্ধ হবে বলে মনে করেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। তিনি বলেন, সব দিক বিবেচনা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাওয়ার সিদ্ধান্তটা সম্মিলিতভাবে হয়েছে। ভুক্তভোগী পরিবারগুলো জুলাই আগস্টের হত্যাকাণ্ড চায়, বিচার যেন নিশ্চিত হয়। 1973 সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে এই পর্যন্ত কয়েকবার সংশোধনী আনা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলেছে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে 2009 সালে এই আইনের প্রথমবার সংশোধনী এনে আইনটি মূলত হালনাগাদ করা হয়। এরপর 2012 সালে দ্বিতীয় সংশোধনী এনে আসামির অনুপস্থিতিতে তারা পলাতক ঘোষণা করা হয়। পলাতক ঘোষণা করে বিচার এবং এক ট্রাইব্যুনালে থেকে আরেক ট্রাইব্যুনালে, প্রথমে ট্রাইব্যুনাল ছিল, পরে একটি এবং পরে দুটি করা হয়। মামলা স্থানান্তরের বিধান যুক্ত করা হয়। 1913 সালে সর্বশেষ সংশোধনী আনা হয়। এর ফলে ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিলের সমান সুযোগের বিধান সংযুক্ত হয়। এটা হচ্ছে আওয়ামী লীগ আমলে। খসড়া প্রস্তাবে যা আছে। সভায় স্বাগত বক্তব্য দেন আইন ও বিচার বিভাগের সচিব মোহাম্মদ গোলাম রাব্বানী। তিনি বলেন, সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ করা অত্যন্ত জরুরি। বর্তমানে বৈশ্বিক পটভূমিতে এবং আন্তর্জাতিক মানবাধিকার ও বিচার ব্যবস্থার মানদণ্ডের আলোকে আইনটি সংশোধন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আইনের খসড়া প্রস্তাবগুলো তুলে ধরেন আইন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব আশফাকুর রহমান। এতে বলা হয়, এই সংশোধনীর মাধ্যমে মানবতা বিরোধী অপরাধের সংজ্ঞায় গুম, লিঙ্গভিত্তিক সহিংসতা, যৌন দাসত্ব, জোর করে যৌনকর্ম, জোর করে গর্ভধারণ ইত্যাদি অন্তর্ভুক্ত করার প্রস্তাব করা হয়েছে, যা আগের আইনে ছিল না।
এছাড়া কোনো রাজনৈতিক দল যদি এই আইনের অধীনে কোনো অপরাধ করে, তাহলে সেই দলকে 10 বছর পর্যন্ত নিষিদ্ধ করার প্রস্তাব রাখা হয়েছে। খসড়া প্রস্তাবের বিষয়ে আরও বলা হয়, বিচার বিভাগের কার্যক্রমের স্বচ্ছতা নিশ্চিতে ট্রাইব্যুনাল চাইলে শুনানি সরাসরি সম্প্রচার করতে পারবেন। অভিযুক্ত চাইলে তার পক্ষে বিদেশি আইনজীবী নিয়োগ দিতে পারবেন বলেও খসড়া প্রস্তাবে উল্লেখ করা হয়। সভায় অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, সংশোধনের এই যে প্রস্তাবগুলো আনা হয়েছে, আসামিদের স্বার্থ ও অধিকার সুরক্ষার বিষয়টি খসড়ায় যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে। প্রসিকিউশন বা রাষ্ট্রপক্ষ আন্তর্জাতিক আইনজীবী আনতে চাইলে আনতে পারবেন, সেটাও বিধানে রাখা হয়েছে। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, সবার মতামতের ভিত্তিতে এই আইন এমনভাবে সংশোধন করা হোক, যার মাধ্যমে ভুক্তভোগী এবং আসামি দুপক্ষই যাতে মনে করে ন্যায় বিচার হয়েছে। সভায় নির্বাচন কমিশন সংস্কার কমিশনের চেয়ারম্যান বদিউল আলম মজুমদার বলেন, চার ধরনের অপরাধ সংঘটিত হয়েছে। একটি হলো মানবতা বিরোধী অপরাধ, আরেকটি হলো ফৌজদারি অপরাধ, যারা গুম করেছে, খুন করেছে, বিচার বহির্ভূত হত্যা করেছে। তৃতীয় হলো আর্থিক দুর্নীতি, লুটপাট, ব্যাংক লুট ও বিদেশে টাকা পাচার। আরেকটি হলো নির্বাচন ব্যবস্থা সংক্রান্ত অপরাধ, যারা নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, নির্বাচনকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছে। সভায় জ্যেষ্ঠ আইনজীবী সারা হোসেন বলেন, রাজনৈতিক দল নিষিদ্ধ হয়েছে কবে? খুঁজে পাবেন সেই নুরেমবার্গের আমলে। 2024-এ এসে আশা করি নুরেমবার্গ প্রয়োগ করতে যাব না। এখানে শুধু কয়েকজন তৃপ্তি পাবে যারা অন্য রাজনীতি করে। মতবিনিময় সভায় বক্তব্য দেন জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না, অধিকার কর্মী ডেভিড বার্গম্যান, সাবেক জেলা জজ ইকতেদার আহমেদ, আইনজীবী শামীম হায়দার পাটোয়ারী ও জ্যোতির্ময় বড়ুয়া, রাজনৈতিক বিশ্লেষক জাহিদুর রহমান প্রমুখ। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এই বিষয়টা একটু জানিয়ে রাখলাম। কেন জানি এখন আমার চট্টগ্রামের ভাষায় একটু বলি, আর মনে হয় যে এই বিষয়গান আঁরা প্রত্যেকটা পত্রিকাত ফাইয়েরে মনত দেখেন আওয়ামী লীগরে নিষিদ্ধ গরিবার উগ্গা প্রস্তাবনা চলে, যেহেতু সাবেক সরকার মানবতা বিরোধী অপরাধ গইজ্জে বুলি এই সরকার 100% বিশ্বাস করে এবং ইয়ানর ভিত্তি গরিয়েরে এই সরকারর অবস্থান এবং আজিয়ার অবস্থান ইয়ানর প্রতিফলন যেভাবে ওই তারা গইত্তো চার, ইয়ান অইলদে আওয়ামী লীগরে, হয়তো আওয়ামী লীগ যদি দলীয়ভাবে এই দোষী সাব্যস্ত হয় এই অপরাধে, অবশ্যই ইতারার আইনে ইতারারে এখন বিচার গরিবো এবং এটা সংশোধনী আকারে যে আইন ইয়ানর মধ্যে ইতারারে এই আওয়ামী লীগরে নিষিদ্ধ ঘোষণা গরিবো এবং এই নিষিদ্ধ ঘোষণা গরিবার সমস্ত আয়োজন চলের। তইলে প্রশ্ন অইল যে এখন এই নিষিদ্ধ আসলে কি হইতো যার নাকি ইয়েন এক্কান প্রস্তাবনা আকারেই থাইবো? ইয়েন অবশ্যই সময়ে হইবো। আঁরা এতদিন অপেক্ষায় থাকি। অসংখ্য ধন্যবাদ।